তো এরপর আমরা দেখে নেব যে বিয়াল্লিশের বর্গ কী হয়। প্রথমে আমরা করব দুইয়ের বর্গ, দুই দুগুণে চার। এরপর আমরা করব এর মধ্যে চার গুণিতক দুই সমান আট, আট দুয়ে ষোলো, ছয়, হাতে থাকলো এক। এরপর আমরা এই চারের বর্গ বের করবো ষোলো, চার চারে ষোলো যুক্ত এক সতেরো, অর্থাৎ বিয়াল্লিশের বর্গ সমান সতেরোশো চৌষট্টি। বাহাত্তরের বর্গ বের করতে হলে আমাদের প্রথমে এই দুই সংখ্যাটির বর্গ লিখতে হবে, দু দুয়ে চার। এরপর সাত দুয়ে চোদ্দো, চোদ্দো কিন্তু দুই সমান আঠাশ, আঠাশের আট হাতে থাকলো দুই, সাতের বর্গ উনপঞ্চাশ, উনপঞ্চাশ যুক্ত দুই সমান একান্ন, একান্নশো চুরাশি। দুই অঙ্ক বিশিষ্ট যে সমস্ত সংখ্যার এককের অঙ্ক এক, সে সমস্ত সংখ্যার আমরা সহজে গুণফল বের করতে পারি। তো এইটা হচ্ছে স্কুল মেথড, এটাকে বলা হয় ভেদিক মেথড বা শর্টকাট মেথড। দেখো এক গুণিতক এক সমান এক লিখলাম, এরপর তিন যুক্ত দুই সমান পাঁচ, এরপর তিন গুণিতক দুই সমান ছয়, ছশো একান্ন সহজে বেরিয়ে গেল। তো এরপর আমরা দেখে নেব একষট্টি গুণিতক একাশির গুণফল কী করে সহজ ভেদিক পদ্ধতিতে বের করতে। এক গুণিতক এক সমান এক, আট ছয় চোদ্দো চার, হাতে থাকলো এক, আটশো আটচল্লিশ যুক্ত এক উনপঞ্চাশ, একাত্তর গুণিতক একাশি কী করে আমরা বের করব? এক গুণিতক এক সমান এক, আট যুক্ত সাত, আট সাত পনেরো পাঁচ, হাতে থাকলো এক, আট সাতে ছাপান্ন, একে সাতান্ন। এরপর তোমরা আমাকে এটা একানব্বই গুণিতক একাশি, একানব্বই গুণিতক একাশি সমান কি হবে তোমরা উত্তর।